আজকের খেলা শাস্তি কি তুমি জানো? তো আজকের খেলা যে জিতবে সে অন্যকে, হ্যাঁ, কান মোলা শাস্তি আছে আজকে।
হ্যাঁ, কান মুলে দেবে। হ্যালো বন্ধুরা,
হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই আছো ভালো।
আর আমরাও ভালো আছি।
আজকে নিয়ে এসেছে একটা মারাত্মক চ্যালেঞ্জ, নাকি?
হ্যাঁ, আজকে আছে একদম অন্য টাইপের একটা খাবার, আমাদের চ্যানেলে ফার্স্ট টাইম।
আমাদের চ্যানেলে একদম ফার্স্ট টাইম।
হ্যাঁ, এর আগে আমরা কখনো বানাইও নি, খাইও নি।
আজকে এটার রেসিপিও কিন্তু আমরা শেয়ার করে দেবো। এটা হচ্ছে চিকেন মান্দি, যেটা আরবিয়ান খাবার বা দুবাইয়ে আরবে যেমন খায় বসে আরবিয়ানরা, সেরকম বানানোর চেষ্টা করেছি।
হ্যাঁ,
বলছি না যে একদম রিয়েল বানিয়ে ফেলেছি। আছে চিকেন মান্দি, অনেকটা পরিমাণে চিকেন আছে, রাইসটা আর বিরিয়ানি মনে করো না কিন্তু, আর এক্সট্রা গ্রেভি নিয়েছি, যেহেতু বাঙালি ঝোল ছাড়া চলে না, যদি শুকনো শুকনো না খেতে পারি ঝোল দিয়ে খাবো, ঠিক আছে।
ঝুরঝুরে রাইস, সাথে রায়তা আছে,
সঙ্গে আছে পেঁয়াজ, শশা ফসা নেই। তো চলো চ্যালেঞ্জটা শুরু করি। যে আজকে চ্যালেঞ্জে জিতবে
তার জন্য কিচ্ছু নেই,
আর যে হারবে,
তার জন্য আছে শাস্তি।
ওয়ান টু থ্রি। যারা আজকে নতুন তারা ফেসবুক পেজটাকে ফলো করে নিও। হ্যাঁ দেখো, প্রচুর পরিমাণে ড্রাই ফ্রুট ভরা আছে। হুম, ওয়াও, সেরা টেস্ট। হুম, রায়তা আছে, রায়তাতে নুন দিয়েছো?
হুম,
হুম, চিকেনটা কেমন সেদ্ধ হয়েছে দেখি। ও, চিকেনটা একদম জুসি জুসি হয়ে গেছে। হুম, অনেকটা পরিমাণ আছে কিন্তু কম নেই।
এর একটা আলাদা ফ্লেভার আছে, স্মোকি স্মোকি ফ্লেভার।
হুম,
এর মধ্যে গোলাপ জল, কেওড়া জল কিচ্ছু দেওয়া নেই, তাই বিরিয়ানি ভাবার কোনো কারণ নেই।
রায়তা দিয়ে দারুণ লাগছে, চিকেন দিয়ে মেখে।
এই মান্দিটা পুরো একদম হাইজেনিক ভাবে, মানে কোনো ফুড কালার ব্যবহার হয়নি। ফুড কালার দিলে হয়তো আরো একটু কালারটা দেখতে ভালো লাগতো, যেগুলো সচরাচর তোমরা ইউটিউবে খুঁজলেই পাবে। এটাতে কোনো ফুড কালার নেই।
চিকেনটা একদম পুরো জুসি, মুখে দেওয়ার সাথে সাথে মিলিয়ে যাচ্ছে।
এর ওপরে অল্প চাট মশলা ছিটিয়ে নেবো। আমার কিন্তু চাট মশলা ছিটিয়ে খুব ভালো লাগে। তোমরা যদি পারো বিরিয়ানি বা এসব মান্দি ফান্দি বাড়িতে বানিয়ে একটু চাট মশলা ছিটিয়ে খাবে, দারুণ লাগবে। হুম
তোমরা অনেকেই বলতে পারো বিরিয়ানির ওপরে কেউ চাট মশলা খায় নাকি, কিন্তু এটা আমরা আবিষ্কার করিনি, বিরিয়ানির দোকান থেকে এটা আবিষ্কার হয়েছে।
হুম আমরা দোকানে গেছিলাম, সেখানে চাট মশলা ছিল টেবিলে, তো সেই চাট মশলা দিয়ে খেতে খেতে বুঝতে পেরেছি চাট মশলার কি টেস্ট। আরবিয়ানরা এরকম বড় থালাতে সাজিয়ে মাঝখানে গোটা চিকেন বা গোটা খাসিকে রেখে খায়, কিন্তু আমরা তো আরবিয়ান না, আমরা ইন্ডিয়ান।
Chicken leg piece একদম জুসি।
একটু গ্রেভি নিয়ে নিচ্ছি।
Chicken leg piece.
একটু গ্রেভি নিয়ে নেবো। মান্দি কেউ গ্রেভি দিয়ে খায় না, কিন্তু আমরা ভাবলাম যে যদি শেষে গলায় লেগে যায় খেতে খেতে, যার জন্য গ্রেভি দিয়ে মাখিয়ে। হুম, দারুণ টেস্ট আছে।
আহ আমার কমপ্লিট, আর একদম পেট ভরে গেছে আমার। ধরো বলে বসে।
আমার
হুম, এগুলো কি? ও
কিভাবে খেলে আজকে? আগে আগে
হুম হুম আজকে প্রচুর খিদে ছিল, ঠিক আছে।
সব খেয়েছো তো মাংসগুলো?
হ্যাঁ, মাংসগুলো সব খেয়ে নিয়েছি, রাইসও পুরোটা খেয়ে নিয়েছি। প্রচুর খিদে ছিল, কালকে থেকে খাইনি, আর আজকে এটা পেয়ে তো ও জাস্ট ফাটাফাটি ফাটাফাটি লাগলো খেতে।
আর প্রচুর পরিমাণ ছিল, প্রচুর ঝাল লেগে গেছে।
তো চলো শাস্তি নিয়ে আসছি আমরা, কেউ কোথাও যেও না। তো চলো আমরা চলে এসেছি শাস্তি নিয়ে।
আজকে কিন্তু কানমোলা শাস্তি নেই, ঠিক আছে?
আর আজকে যে জিতবে সে যে হেরেছে তাকে কান খুলে দেবে, এটাই কথা ছিল, এটাই হয়েছে।
এরকম কোনো কথা হয়নি ফার্স্টে।
কি তোমরা সাক্ষী তো? ই
আ অত জোরে কান মোলার কথা ছিল নাকি? ফালতু ফালতু আমাকে তোর কানটা লাল করে দেবে। দেখো কানটা পুরো লাল হয়ে গেছে, এগুলো উচিত বলো? আমি এর পরের দিন ওকে কান মোড়া শাস্তি দেবো। দেখো
কতদিন পর আমি যে শাস্তি দিতে পারলাম।
তোমরাও কমেন্ট করে জানাও, পরের দিন আমিও এই কান মোড়া শাস্তি, দেখো কত জোরে কান মুলে দিই।
তো চলো আজকে এই পর্যন্তই, ঠিক আছে? আরে মুলিনি আমি, আমি আদর করে দিলাম,
আর না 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 আদর করতে হবে না, কানটা লাল হয়ে গেছে দেখো পুরো, দেখো।
জুতো মেরে গরু দেন। তাহলে চলো আজকের মতো টাটা।